আসসালামু আলাইকুম সবাইকে, R S art and vlog চ্যানেলে সবাইকে স্বাগতম। তো আজকে আমি নতুন একটা মেহেদি ডিজাইনের টিউটোরিয়াল নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম। বিগত অনেক দিন পরে আমি আজকে একটা মেহেদি ডিজাইনের টিউটোরিয়াল আর কি হচ্ছে তৈরি করলাম। তো অবশ্যই শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখবেন এবং কেমন হয়েছে এই ডিজাইনটা অবশ্যই কমেন্টে জানাবেন। যদি আমার এই ডিজাইনটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো যাই হোক, আমি এই ডিজাইনটার প্রথমে যে হচ্ছে শুরুতেই আমি মান্ডালা টাইপের একটা আর্ট করে নিয়েছি মাঝখানে। অলরেডি এটা হয়ে আসছে মাঝখানেরটা। তো এই ডিজাইনটা আমি কোনো মানে ইনস্টাগ্রাম অথবা অন্য কোথাও মানে কারো ডিজাইন দেখে আর কি রিক্রিয়েট করছি না, এটা আমি আমার নিজের মতো করে আর কি আর্ট করার চেষ্টা করছি। তো অবশ্যই কিন্তু সবাই কমেন্টে জানাবেন যে আমার এই ডিজাইনটা কেমন হয়েছে। ফাইনাল মানে পুরোপুরি হয়ে যাওয়ার পরে ফাইনাল লুকটা অনেক সুন্দর ছিল এই ডিজাইনটার। পুরোপুরিভাবে যখন এটা আর্ট করে হওয়া যায়, মানে কি বলবো, মানে লাস্টের দিকে মানে নিজে দেখে নিজে অবাক হয়ে গেছি যে আসলেই অনেকটাই সুন্দর হয়েছে ডিজাইনটা। তারপরেও আমি হচ্ছে ডিজাইন করি, আমার ভিডিওর কোয়ালিটি খুব একটা ভালো আসে না গাইস। এটার অনেক কারণ আছে, কারণ আমি হচ্ছে এখনও পর্যন্ত এই একটা বছর যাবৎ আমি ডিজাইন করছি, মেহেদি ডিজাইন করছি, এখনও কোনো রকমের কোনো হচ্ছে স্ট্যান্ড নিয়ে কাজ করছি না। তার উপরে মানে লাইট লাইটিংয়ের সমস্যা, আবার তার উপরে ভয়েসটা আমি নর্মালি হচ্ছে অ্যাপসে এডিট করা যে অ্যাপস ওইখান থেকে আমি হচ্ছে ভয়েস দিই, যার কারণে আমার ভিডিওটার কোয়ালিটি খুব একটা ভালো আসে না। কিন্তু তাতে কি, ডিজাইনগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার দিয়ে পাশে থাকবেন। তো যাই হোক, আমি এইদিকে নিচের দিকটাতে, হাতের নিচের দিকটাতে দেখছেনই গাইস, আমি নিচের দিকটাতে একটা হচ্ছে ব্রেসলাইটের সিস্টেম ডিজাইন আর্ট করে নিছি। আর সেটার মানে সেম হচ্ছে আমি হাতের পাঁচ আঙ্গুলেই সেম ওই নিচেরটার টাইপের হচ্ছে ডিজাইন আমি আর্ট করে নিচ্ছি। এই যে এই এরকমই সেম আমি প্রতিটা আঙ্গুলেই একই ডিজাইন আর্ট করে নিব গাইস। তো কথা বলতে বলতে গাইস শেষ পর্যায়ে চলে আসছি। মানে এই আমার এই আর্টের আঙ্গুলের ডিজাইনটা এরকমই সিম্পলই থাকবে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো গাইস এই যে দেখেন একদম ফাইনাল লুক, এটা হচ্ছে আমার ডিজাইনের ফাইনাল লুক। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।